চলো, এখানটায় একটু বেশি জল, এক হাঁটু করে। বুদ্ধ, ঘুরে যেতে পারবি তো ঘর? ওই মোটর সাইকেলটা যাচ্ছিল, এখানটা বেশি জল থাকার জন্য পুরো সাইলেন্সারটা ডুবে গেছে, দিয়ে বন্ধ হয়ে গেছে। চলে তো এলি, বাজার হচ্ছে তো।
ভোরে চলে গেছে, তুমি কে?
ইয়ে এতটা করে পা গুড়ানো আছে। আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি,
হ্যাঁ,
আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি।
বাজারে কি জল উঠেছে না উঠেছে?
কি জানি বাজারে উঠেছে না উঠেনি বলতে পারবো না। সোজা সোজা আবার স্টার্ট দিয়েছে, এ পাশটা বেরিয়ে গেছে। আমার প্যান্টটা ভিজে গেছে জুতার জল লেগে লেগে।